চলিয়ে যখন যাবো শালার একটা লাথি মারছি যায়, মুরগি খাবাই মুরগি। কয়দিন স্নান করেনি?
এই একদিন গোসল করিনি। আমাদের পাঁচ মিনিট কেটে যেতে।
তিরিশ মিনিট সার্ভিস। এই ছাড়ো, ভালো, ঠিক আছে, চলো। এই তুই কি করছিস? এই
হ্যাঁ?
সকাল কি হইল? এই শীতের ভিতরে আর তো পারা যাচ্ছে না, ঘুমও ভাঙে না। এত শীতে তো মনে হচ্ছে না যে আমি আর বাঁচবো। টি যখন পড়েছি একটু বিরাজটা কইরি আসি। কি শীত, এই শীতের শোধনে আমি আর মনে হয় না বেশি দিন বাঁচবো। এত শীত পড়লে কি পারা যায়? কি ঠান্ডা পড়ছে চারিদিকে। বলে কি পানি আছে? বলে এ কি ঠান্ডা। যা, কলেও পানি শেষ। আমার আর আজকে মনে হয় না গোসল করা হবে না, মুখও ধোয়া হবে না, গোসল করা হবে না। আজ একুশটা দিন হয়ে গেল গোসল তো করিনি, বিরাসও করিনি। শরীর দিয়ে মনে হচ্ছে সেই মল্লিকদের ভোবড়া পাটার গন্ধ বেরাচ্ছে। কি আর করার, যাই ঘরে দৌড় মারি। এই ঠান্ডার ভিতরে আমি বেশিক্ষণ আর বাঁচবো না নে। এই আফ্রিকা থেকে আমার এই দামি কম্বলটা নিয়ে আসলাম, তারপরও আমার শীত যাচ্ছে না। শীতের শোধনে আর শরীরের কোনো কিছু ঠিকঠাক থাকছে না। এখন এইভাবে তো আর থাকা যাবে না। একুশটা দিন গোসল করিনি, একটা গোসলের সার্ভিসই ফোন দি। পানি যেহেতু নেই, একটা গোসল সার্ভিসই ফোন দেওয়া যাক। ঘরে আমার কোনো আসবাবপত্রও নেই, কি আর করা, মোবাইলটাই বের করি। হ্যালো, গোসল সার্ভিস? হ্যাঁ ভাই, জি ভাই, আমি একুশ দিন ধরে গোসল করিনি, তাড়াতাড়ি আসেন, আমার একটু উষ্ণ গোসল করে দিয়ে যান। জি ভাই, গরম পানি, গরম পানি। জি জি, কত? নব্বই টাকা। আচ্ছা সমস্যা নেই, কোনো ব্যাপার নাই, আপনার আসার সাথে সাথে টাকা পেয়ে যাবেন। জি আচ্ছা।
যাক, একুশ দিন পর অন্তত এই গোসলটা তো করা যাবে না, সাথে ওই বিরাজটাও করে নেবনি ফ্রি সার্ভিস হিসাবে। একটা কিনলে একটা ফ্রি পাওয়া যায়, এই বউ কিনলে যেরকম শালি পাওয়া যায়, সেরকম গোসল করার সাথে বিরাজটা যদি ফ্রি করে দেয় তাহলে আমার আর বিরাজ করার লাগবে না নে, আমার খরচ বেঁচে যাবে না। তো বসে থাকতে থাকতে যে মেলা কোন সারের সময় পার হয়ে গেল, তারা যে বললো আমরা তাড়াতাড়ি চলে আসছি, এখন তো পিসাপও লেগে গেল আমার। যাই একটু মুইতে আসি। বাইরে যে শীত পড়ছে, এই শীতের মধ্যে তো পিসাব ফিরাও গায়ে বাঁধা। এই মুইতে কি প্যান্ডাই ভাসাবো না কি করব? ও আমি তো পরে রয়েছি আবার লুঙ্গি, আমার তো খেয়ালই নেই। মুইতেই আসি, এই না মুতলি পারে আমার আবার তাতানির দোষ আছে, আমার আবার নুনু ব্যথা করবে না। যাই হোক।
মুরগি আজকে তো পেয়েছি বুঝেছিস, মুরগিটা ধুয়ে কুইটে একদম সাফ করে ফেলাম আজকে।
ঠিক আছে ওস্তাদ, চলেন কপাল ঠিক করে আজকে মুরগি দেখছি। শালার এমন বহুল করাবো সারা জীবন মনে রাখবে। কি এখনো রেডি হয়নি রামের পিড়িয়ে? মুরগি আজকে পাই, ধর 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 ধর, এ কইজন বলে ফ্যান করে নে মুরগি ধর।
এই তোরা কি করছিস? এই সাইড দে, সাইড দে।
এ কইজন ফ্যান করে নি।
এই
একদিন গোসল করে দিনি আমাদের তিরিশ মিনিট সার্ভিস পাঁচ মিনিট কেটে যেতে।
এই ছাড়ো, ফেলো, ঠিক আছে, চলো। এই তোরা কি করছিস? এই
নেন
এই আমার যে আগলা করে ফেলালি তোরা।
নেন।
এই ঠান্ডায়। আরে তোরা করছিস কি বলবি তো? তোরা তো আসিস গোসল করাতে।
আরে গোসল তো করাছে, এ কইজন গোসল করো নে, তোমার পাশে মানুষ থাকে কি করিয়া? এই পানি ঢাল, পানি ঢাল, ঢাল ঢাল। হ্যাঁ কি গন্ধ বেরাচ্ছে, মনে হচ্ছে করলে দেশে ভোগড়া পাটা। হ্যাঁ এ পাশে মানুষ থাকে কি কইছে?
জীবনে বহুত গোসল সার্ভিস দেখেছি, কিন্তু এরকম গোসল সার্ভিস আমি কোনদিন দেখিনি।
আরে দাঁড়া দাঁড়া, গাড়া মুছে যা, সার্ভিস this না।
আমি আর গোসল সার্ভিস নেবো না, আমি আর কোনোদিন গোসল সার্ভিস নেবো না, আমি আর গোসল
না গোসল সার্ভিস এখন আর দাঁড়া একটু দাঁড়া,
এই দাঁড়া, এই
সার্ভিস নেবো না। আমাকে মাফ করে দাও ভাই, আমাকে মাফ করে দাও ভাই।
হ্যাঁ মাফ করা তুই দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া।
এখন দাঁড়া, দাঁড়া।
আমরা ওই গোসল করানোর পরে বিড়ু খাইছি।
না না না, আমার ওই সার্ভিস লাগবে না
তাহলে তোমার পাকার বাতাসটা দিয়ে দাও, ওই সে পাঙ্খা পাকার বাতাস দিয়ে কপাল ঠিক করে দাও,
পাকা বাতাস কি বাতাস কি?
ভাই, আমার ঠান্ডা লাগছে, তার মধ্যে বাতাস লাগবে না ভাই। তোদের এই সার্ভিস বন্ধ কর ভাই, তোদের এই সার্ভিস আর আমার লাগবে না ভাই।
বিলটা বল দাও, বিলটা দাও।
তাহলে বিলটা দে, আমরা চলে যাই। নব্বই হাজার সাতশো পঁচাত্তর টাকা।
নব্বই হাজার সাতশো পঁচাত্তর টাকা মানে?
হ্যাঁ,
আমি তো দেখলাম নব্বই টাকা আর পঁচানব্বই টাকা।
আরে ওটা তো দশ পার্সেন্ট ছাড় করে ওটা করা হয়ে গেল। তুই যে কথা বলছিস তুই নব্বই টাকা, ওদের সাবানের দামই ওটা না রে। তোর কি কি সাবান দিয়েছি জানিস? তোর হালকা সাবান দিয়েছি, টিয়া সাবান দিয়েছি, নাপা স্টার দিয়েছি, প্যারাসিটামল দিয়েছি, সাবান দিয়েছি, সাবান দিয়েছি, সাবান দিয়েছি। শুধু কি তাই, আরো চারশো সত্তর রকমের শ্যাম্পু লাগিয়েছি। উষারা শ্যাম্পু, ডায়ারা শ্যাম্পু, Sunsilk shampoo, Dove shampoo, ইয়া শ্যাম্পু, ঠিক শ্যাম্পু দিয়েছি, মাল টিস্যু, পুরা ভাঙা দিল, মন দিল, মন দিল, তালা দিল,
তোকে তাই দুশো বাহাত্তর প্রকার পানি তো ঢাইলিছে তোমার। মোটর গত্তর পচা পানি, ইনামুল ফকিরের পুকুরের পানি, জাহিদ গুরুর পুকুরের পানি, আট লাখ দিয়ে পুকুরের পানি, টাকা বেরিয়ে পানি, পদ্মার পানি, সুগন্ধার পানি,
আরো আছে। আমারে শিশু বাহাত্তর রকম ডালাই দিয়েছে তোর গায়ে রে।
এগারো ডলা, খাইলো ডলা, মাইলো ডলা, ঘা ঢাকা দেওয়া ডলা, হাত ডলা, পা ডলা, মাথা ডলা, পুঙা ডলা, পেট ডলা।
আরে আরো আছে, ওই যে পাখা দিয়ে বাতাস দিলাম না, ওই যে মমতা যে পাঙ্খা গানে পাখা ছিল, সে পাখা অর্ডার দিয়ে নিয়ে আসা। আর ওই যে তুই যে গামছাটা পড়েছি, ও বাড়াকে বাবারে গামছাটা,
এ শালা চিন্তা করা যায়? হ্যাঁ বলো দিনি, আমি কি এত ডলার চাইছি? আমি চাইছি এটা গরম গোসল সার্ভিস, আর আমার এ তোরা কি বলছিস? আমার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
অত শত জানে রে বাবু, সে তোমার মাথার উপরে যাক আর পুঙার নিচে যাক, নব্বই হাজার টাকা তোমার দেয়াই লাগবে।
বিলটা তো দেওয়ারই লাগবে আজকে। বলছি ও বিল দিলাম নিতে হবে না, চল যাই চল।
চলিয়ে যাচ্খন যাবো, শালার একটা লাথি মারছি যায়, মুরগি খাবাই মুরগি।